উচ্চশিক্ষিত মেধাবী ছাত্রী মারণব্যাধি ক্যান্সারে আক্রান্ত, তিলে তিলে ক্রমশ ঢলে পড়ছে মৃত্যুর কোলে। তার বাঁচার প্রবল ইচ্ছে থাকলেও বাধা হয়ে দাঁড়িয়েছে পরিবারের আর্থিক প্রতিবন্ধকতা। অর্থের অভাবে মিলছে না সুচিকিৎসা। তাই এখন তারা একমাত্র শেষ ভরসা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কাছেই সাহায্যের করুণ আর্জি জানিয়েছেন Malda র মানিকচকের কামালপুরের ক্যান্সার আক্রান্ত মেধাবী ছাত্রী সুপ্রিয়া মণ্ডল। বর্তমানে সুপ্রিয়ার বয়স পঁচিশের কোটায়। বাবার নাম অজিত কুমার মণ্ডল, পেশায় এক সাধারণ দর্জি। মায়ের নাম মাধবী মণ্ডল। বাবার সামান্য আয়েই তাদের সংসার চলে। তাই অজিতবাবু তার মেধাবী মেয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখতেন। সেই স্বপ্ন পূরণের জন্য তিনি দারিদ্রতার সঙ্গে লড়াই করে মেয়েকে উচ্চশিক্ষিত করে তোলেন, এমএসসি পাশ করান। কিন্তু তারপরে হঠাৎ করেই তার স্বপ্নভঙ্গ হয়। ডাক্তারি পরীক্ষায় মেয়ের শরীরে মারণ ব্যাধি ক্যান্সার থাবা বসিয়েছে ধরা পড়ে। যা জানতে পেরেই অজিতবাবু এবং তার স্ত্রী দুজনে মিলে মেয়েকে নিয়ে নানান জায়গায় ছোটাছুটি শুরু করেন। বাড়ির ঘটি বাটি বেচে মেয়েকে সুস্থ করা তোলার আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু সেই চেষ্টায় কাজ হয়নি। মারণব্যাধি ক্যান্সার মেধাবী ছাত্রী সুপ্রিয়াকে ক্রমশ মৃত্যুর পথে নিয়ে যায়। এই পরিস্থিতিতে সুপ্রিয়াকে সুস্থ করে তুলতে আরও উন্নততর চিকিৎসার প্রয়োজন, কিন্তু সেই চিকিৎসা করানো অসহায় পরিবারের পক্ষে সম্ভবপর নয়, কারণ চিকিৎসার খরচ কয়েক লক্ষ টাকা। তাই বাঁচার প্রবল ইচ্ছে নিয়ে সুপ্রিয়া সহ তার পরিবার বিভিন্ন জায়গায় সাহায্যের আর্জি জানান। তাতে যৎসামান্য সাহায্য মিললেও সেই সাহায্যে সুপ্রিয়ার উন্নততর চিকিৎসা সম্ভবপর নয়। তাই সুপ্রিয়ার এখন একমাত্র এবং শেষ ভরসা রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কাছেই সুপ্রিয়া এবং তার পরিবারবর্গ সাহায্যের করুণ আর্জি জানিয়েছেন।
আমার মেয়ে এমএসসি কমপ্লিট করলো আর এই অসুখটা ধরা পড়লো, ক্যান্সার ধরা পড়লো। আগে বলছিল পেট ব্যথা পেট ব্যথা, তো বলছিল যে মা হালকা কিছু আছে, আমি নিজে দেখিয়ে নেব ডাক্তারকে। তো ডাক্তারকে দেখালো, তো পায়খানার প্রবলেম হচ্ছিল, যে কি একটু কষা পায়খানা হচ্ছে। তারপরে গাইনোরের ডাক্তারকে দেখালাম, তো এই ওষুধটা ধরা পড়লো। আমার মেয়ে পড়াশোনায় খুব ভালো হতো, আমাকে কোনো কিছু করতে হতো না, নিজে ও সব ব্যবস্থা করে নিত। আমি টিউশনি পড়াতাম বাচ্চাদের, আর দুইজন মিলে টিউশনি পড়াতাম, আর দুইজন মিলে সেলাই সেলাই করতাম। আমার বাড়ির লোক সেলাই করতো, আমিও সেলাই করতাম, আর আমরা দুজন টিউশনি পড়াতাম। মেয়ে একটু আমাকে হেল্প করে দিত।
এখন
Malda য় করালাম প্রথম ট্রিটমেন্ট, Malda য় দেখালাম, তো এই ওষুধটা ধরা পড়লো।
হুম হুম
ধরা পড়ার পর তারপরে কলকাতায় গেলাম। কলকাতাতে সব ডাক্তার সব ডাক্তার ওর মাস্টার মশাই, ওর বন্ধু বান্ধব সবাই বলছে যে কেউ এখান থেকে কলকাতা না দেখিয়ে আমাকে বুঝাতে লাগলো যে কাকিমা এই টাটা হসপিটাল চল যাও বোম্বাই। তো এই ওখানে গেলাম, সাত মাস ছিলাম ওখানে।
হুম তার
আমরা তিনজন ছিলাম সাত মাস, এই সাত মাস, আমার মেয়ে, আমার ওর বাবা আর আমি, তিনজন ছিলাম, সাত মাস ওখানে ছিলাম। ট্রিটমেন্ট করা সুস্থ হলো মেয়ে। সুস্থ হবার পর কিছুদিন মেয়ে ভালো ছিল, ভালো হবার পর তারপরে আবার বলছে ডাক্তার চেঞ্জ হতে থাকছে।
হুম
আমি যে ও যে অসুখটা বাড়ছে কেন, বলছে ডাক্তার চেঞ্জ হচ্ছে, আবার নতুন করে রিপোর্ট করতে হচ্ছে। এই রিপোর্ট করতে করতে মানে জিনিসটা বেশি হয়ে গেছে। পিঠে খুব ব্যথা, পিঠে খুব ব্যথা, একটুকু সামান্য খাবার খায় আর বেশিরভাগ জল খেয়ে থাকে।
আমি ভাবছি মেয়ে যেটা বলছে সেটাই করাতাম, আয়ুর্বেদিকে করাবার ইচ্ছা আছে। সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে কি টাকা পয়সা সম্ভব হচ্ছে না, যতটা ছিল আমাদের কাছে সব খরচ করেছি এতদিন ধরে, যা জমানো পয়সা ছিল আমাদের অতটা খরচ করেছি, জমি জায়গা নাই আমাদের, নিয়ে যেতে পারছি না। জানিয়েছি তো বলছে যে পঁয়তাল্লিশ দিন পর হবে। আস্তে আস্তে খুব অসুবিধা হচ্ছে মেয়ের, উঠতে বসতে খাওয়া দাওয়াতে খুব অসুবিধা হচ্ছে। মেয়ের কষ্ট দেখতে পারছি না, কিন্তু আমাদের ক্ষমতা হচ্ছে না যে কি আমরা ডাক্তারকে কাছে যাব। যে আমি মা বাবার কষ্ট দেখতে পারছি না, যে কি আমার কিছু হয়ে গেলে আমার মা বাবা শেষ হয়ে যাবে। ওই জন্য আমার জন্য, আমাদেরই জন্য আমার মেয়ে বেঁচে থাকার খুব ইচ্ছা আছে ছিল যে আমি মা বাবা কোনোদিন আর কষ্ট হতে দিব না। মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন জানাচ্ছি।
এখন ক্যান্সার অনেক থার্ড স্টেজ, থার্ডের লাস্ট স্টেজে আছে। তো ওটার জন্য এখন প্রচণ্ড পেটে অসুবিধা, পেট ফুলে গেছে অনেকটাই, তো ওটার জন্য অনেক কষ্ট হচ্ছে। দু হাজার বাইশে সেপ্টেম্বরে ধরা পড়েছিল যে আমার ওভারিয়ান ক্যান্সার আছে। পেট ফার্স্ট পেট ব্যথা উঠছিল, তারপরে সরকারি মেডিকেল কলেজ থেকে তারপর প্রাইভেটে ডক্টর সঞ্জয় বসাককে দেখাই, ওখানে টেস্ট করিয়েছিল, তো ওখানে জানতে পারা যায় যে ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার আছে। তারপরে বোম্বে টাটা মেমোরিয়ালে ওখানে ট্রিটমেন্ট শুরু হয়েছিল দু হাজার বাইশের ওখান থেকে, এখন দু হাজার পঁচিশ পঁচিশ পর্যন্ত কন্টিনিউ চলছে। হ্যাঁ, মাঝে প্রায় এক দেড় বছর সুস্থ ছিলাম, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে বাড়তে শুরু করলো ক্যান্সারটা। হ্যাঁ, ওখানে টেস্টে ডক্টরও বলতো যে ক্যান্সারটা বাড়ছে। তারপরে ওরা রিসেন্ট ওই পুজোর সময় সার্জারির প্ল্যান নিয়েছিল। তো সার্জারির প্ল্যানটাতে ওরা বিভিন্ন ওই ওভারি বা লিভার, খাদ্যনালী এগুলো অনেকটা পার্ট কেটে দেওয়ার কথা বললো, আর এছাড়াও স্টোমা আর কয়েকটা নল লাগানোর কথা বলেছিল পেটে। তো ওটার ফলে ওরা গ্যারেন্টি দিচ্ছিল না যে সুস্থ হয়ে যাবে, তার ফলে এরকম অবস্থা নিয়ে আমার আরো কষ্ট করে বেঁচে থাকা সম্ভব ছিল না, তাই জন্য আমি সার্জারি প্ল্যানটা ক্যান্সেল করে দিই। এখন আমি আয়ুর্বেদিকে যেতে চাইছি। আয়ুর ডক্টর মানিশজির আন্ডারে যে হসপিটালটা আছে হিমসে, ওখানে অনেক মানুষই সুস্থ হচ্ছে, যারা কেমো রেডিয়েশন সার্জারি এগুলো পড়েও যারা ক্যান্সারে সুস্থ হতে পারছে না, ওখানে অনেক মানুষই প্রায় অনেকটাই সুস্থ আছে, ভালোভাবে এখন আছে। ওই জন্য আমাদের এখন ডিসিশন যে আমরা ওখানে ট্রিটমেন্টটা করাবো।
তো কি এখন?
এখন আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের এখন প্রয়োজনীয় অর্থ নেই, প্রায় এখনকার খরচ আট থেকে দশ লক্ষ টাকা। হ্যাঁ, প্রাথমিক পর্যায়ে আট থেকে দশ লক্ষ টাকা, পরবর্তীতে আরো হবে।
হুম।
পারিবারিক আমার বাবাই এখন টেলার, বাড়িতে আমার বাবাই মেন যা ইনকাম করে, বাবা টেলারের কাজ করে, ওখান থেকেই সংসার চলে। ওই অবস্থায় আমাদের এত টাকা খরচ করা সম্ভব নয়, প্রায় আট থেকে দশ লক্ষ টাকা একবারে কোনোভাবেই সম্ভব নয়। টাকা, এত টাকা আমাদের জমানো, এত টাকা আমাদের খরচ করা। আমার কাছে আমি বিভিন্ন জায়গায় আবেদন জানিয়েছি সাহায্যের জন্য, কিন্তু সেরকম অর্থ সাহায্য পাইনি যে ট্রিটমেন্টে আমি এগোতে পারবো। তো এখন আমি মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন জানাচ্ছি যে মুখ্যমন্ত্রী সাহায্য করলে থাকতে পারবো। মুখ্যমন্ত্রী প্রয়োজনীয় অর্থ দিয়ে সাহায্য করলে আমি বাঁচতে পারবো। মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই আবেদন যে আমাকে প্রয়োজনীয় অর্থ দিয়ে সাহায্য করুক এবং আমি বাঁচতে চাই।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.